মনে রাখবে, সংসারের সব থেকে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত। একাদশীর ব্রতের মধ্যে যদি বেশি কোনো নিয়ম পালন না করতে পারো, একটা জিনিস সবাই মনে রাখবে, একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিবে না। কেন? সংসারের যত পাপ রয়েছে একাদশীর দিন সমস্ত সেই পাপ অন্নের মধ্যে বিরাজিত থাকে। সুতরাং যে একাদশীর দিন অন্ন গ্রহণ করে সে সংসারের সমস্ত পাপ গ্রহণ করে। একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিতে যদি না খেয়ে না থাকতে পারো তখন ফলাহার করবে, ফল খাবে, দুধ খাবে, ছানা খাবে, শাকার সবজি বানিয়ে খেয়ে নেবে, কিন্তু অন্ন গ্রহণ করবে না। সব থেকে উত্তম একাদশী হলো নিরাহার। উত্তম একাদশী হলো নিরাহার, একদম উপাস, কিছু গ্রহণ করবে না, নির্জলা। তিন প্রকারের একাদশী রয়েছে কিন্তু, উত্তম আর দ্বিতীয় হলো মধ্যম। মধ্যম একাদশী কি বলে, উপবাস যদি না থাকতে পারো, নির্জলা যদি না থাকতে পারো, তাহলে কি করবে? তাহলে ফলাহার করবে, ফল খেয়ে থাকবে। একাদশীর দিন বারবার খেতে নেই কিন্তু, বারবার মুখ জুটা করতে নেই, তাতেও কিন্তু দোষ হয়, ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন।